হাই এভরিওয়ান, আমি সাথী, সাথীজ মেকওভার অ্যান্ড একাডেমি থেকে। আজকে দেখো তোমাদের একজনের সাথে পরিচয় করতে নিয়ে এসেছি, সুস্মিতা দি অশোকনগর থেকে এসেছে। ও সুস্মিতা দি আগের বছর আমার কাছে এসেছিল। অ্যান্ড সুস্মিতা দি অশোকনগর থেকে আজকে পুরো ভর দুপুরে আমার বাড়িতে এসে পৌঁছালে কখন বলো?
উম সাড়ে তিনটে।
সাড়ে তিনটে। মেকআপটা আমি একটু কাছ থেকে দেখাবো। সুস্মিতা দি সাড়ে তিনটের সময় মানে এসছে এই মেকআপ করে, মানে বাসে বারোটায় মেকআপ করে।
বারোটায় মেকআপ করেছি।
কিসে করে এসছো তুমি বলো?
বাসে দুটো বাস পাল্টে তারপরে এসছি।
দুটো বাস পাল্টে আমার বাড়ি হালিশহর সুস্মিতা দি এসছে। অ্যান্ড সুস্মিতা দি মেকআপটা কোথা থেকে শিখেছো?
ও বাবা, আমার সাথীর কাছ থেকে দেখে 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 শিখে। আর পাউডারটা তো মানে ম্যাজিক পাউডারের তুলনা নেই। এত রোদের মধ্যে এসেছি, এত ঘাম টাম কত কিছু, কিন্তু বোঝাই যাচ্ছে না কোনো কিছু।
হ্যাঁ, মেকআপটা আমি নিজেই দেখে অবাক হয়েছি, সুস্মিতা দি এত সুন্দর মেকআপ করেছে।
ভীষণ ভালো,
তো সুস্মিতা দি বেসিক্যালি প্রোডাক্ট নিতে এসেছে, আমি দেখাবো সুস্মিতা দি কি কি প্রোডাক্ট নিয়েছে। অ্যান্ড সুস্মিতা দির হেয়ার কাটের ভিডিওটাও দেবো, সুস্মিতা দির হেয়ার কাটিংটাও আমি করেছি। সুস্মিতা দির হেয়ার কাটটা কেমন লাগলো বলো?
দারুণ দারুণ। আমার যা হেয়ার
সুস্মিতা দি হেয়ারের একদম যত্ন নেয় না, তবে আমি বলেছি যত্ন নিতে।
একদম ড্রাই।
সুস্মিতাদির মেকআপ দেখে আমি খুব ফ্যান হয়েছি। সুস্মিতাদিকে বললাম আরও ইয়াং হয়ে গেছো গত বছরের চাইতে। সুস্মিতাদি অশোকনগর থেকে এসছে, তো তোমরা যারা এখনো ভাবছো আসবে তো তারা কিন্তু চলে আসতেই পারো আমার কাছে, আমার বাড়ি খুব বেশি দূর নয়, ঠিক আছে। সুস্মিতাদি দেখো কত প্রোডাক্ট নিয়েছে, দেখে নাও। দেখো হেয়ারের সমস্ত প্রোডাক্ট দিয়ে দিয়েছি, স্কিন কেয়ারের।
আর বিশেষ করে সাথী মেকআপ এই প্রোগ্রামগুলো দেখে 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 একটু মন দিয়ে দেখলেই ব্যাস সবাই শিখে যেতে পারবে একদম।
ওটাই অনেকে প্রোডাক্ট নিচ্ছে কিন্তু ঠিকঠাক মেকআপ করতে পারছে না, আমাকে বলে যদি হচ্ছে না, অ্যাকচুয়ালি তোমরা করতে পারছো না।
হবে হবে।
মানে সুস্মিতা দি যেটা করে আমাকে বললো যে মাঝে মাঝেই বাড়িতে বসেই মেকআপটা প্র্যাকটিস করে, এমন না যে কোথাও বেরোচ্ছ তখনই করে।
হ্যাঁ হ্যাঁ, না আমি প্রত্যেক সপ্তাহেই করি, আমি প্রত্যেক সপ্তাহে।
হুম, হ্যাঁ, তো প্রত্যেক সপ্তাহে করছে, তার জন্যই সত্যি মেকআপটা এত ভালো হয়েছে, মানে তোমাদের সাথে শেয়ার করতে আমি বাধ্য হলাম যে মেকআপটা এত ভালো হয়েছে। আর এত রোদ গরম ঘামে বাসে করে এসছে, মেকআপ কিছু হয় না।
কিচ্ছু হয়নি মেকআপের, কিচ্ছু হয়নি।
আর তোমাদেরও আমি বারবার লাইভে বলি যে আমি যেইভাবে মেকআপ প্রোডাক্ট সাজেস্ট করছি আর যেভাবে বলছি সেভাবে করলে কিন্তু একদমই মেকআপ খারাপ হবে না। সুস্মিতা দি প্রত্যেক বছর আমার কাছে আসে, কিসের টানে আমি জানি না,
ভালোবাসার টানে,
ভালোবাসার টানে সুস্মিতা দি আসে।
ভালোবাসার টানে অত দূর থেকে অসুস্থ মানুষ ছুটে এসেছি শুধু সাথীর ব্যবহারের জন্য।
হ্যাঁ সুস্মিতা দি
ওর এত ভালোবাসা বা এত মানে আমি অনেক আসতে গিয়ে বহুবার ফোন করেছি ওকে, কিন্তু কোনো বিরক্তি নেই, কিছু নেই, ভীষণ ভালো। তো সবাই একবার করে আসো আর ওর প্রোগ্রামটা একটু ফলো করো, তাহলেই সব শিখে যাবে, কোনো প্রবলেম নেই।
thank you সুস্মিতা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, আজকে এই অবধি। সুস্মিতা দিদি আবার যাবে, অনেকটা দূর যাবে অশোকনগর, তো নেক্সট ভিডিওটা আবারও দেখা হবে। চলো টাটা।